বারাবনির দোমহানি ময়দানে মঙ্গলবার দিন মুকুল ইলেভেন বনাম অমিত ইলেভেনের ফ্রেন্ডলি ম্যাচের মধ্যে দিয়ে দ্বিতীয় বর্ষের বিপিএল মানে বারাবনি প্রিমিয়াম লিগ ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন হলো, যেখানে এদিন ময়দানে খেলোয়াড়দের সঙ্গে মাঠে নামেন টুর্নামেন্টের মূল উদ্যোক্তা মুকুল উপাধ্যায়। তাছাড়াও অমিত ইলেভেনের হয়ে ময়দানে নামেন ভোলা সিং। মাঠে ব্যাট হাতে মুকুল উপাধ্যায় ময়দান কাঁপালেও অবশেষে আজকের ম্যাচে জয়লাভ করেন অমিত ইলেভেন। তাছাড়া এদিনের টুর্নামেন্টে 12টি দলের টিম ওনারদের হাতে জার্সি তুলে দিয়ে টুর্নামেন্টের শুভারম্ভ করেন বারাবনি বিধানসভার যুবনেতা মুকুল উপাধ্যায় ও বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং এবং সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ভোলা সিং সহ আরও বিশিষ্টগণ। এই টুর্নামেন্টের মূল প্রতিযোগিতা শুরু হবে বুধবার থেকে। 8 দিন ব্যাপী বিপিএল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে আগামী 24শে জানুয়ারি দোমানির ময়দানে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
টিম দাঁড়াও না, দুটো টিম দাঁড়াও না।
হ্যাঁ, দুটো টিম দাঁড়াও।
প্রথম বল দুর্দান্ত স্কোয়ার কাটে এখানে প্রথম বলে জগ্গু শর্মা, প্রথম বলে বাউন্ডারি, what a shot জগ্গুদা। ভালো বল এখানে সামনে হালকাতে খেলার চেষ্টা জগ্গু শর্মা, রান আসেনি, ডট বল। ধন্যবাদ প্রত্যেক মানুষকে যারা মাঠে এসেছে খেলা দেখতে। শর্ট অফ লেন্থ, হাওয়াই শট, সুযোগ থাকবে ফিল্ডের জন্য, ওয়ান বাউন্স বাউন্ডারি জগ্গুদা।
হ্যালো ঠিক। ছোট প্লে সামনে মুকুল দা, হালকাতে খেলার চেষ্টা, রানার্স নেই, ডট বল। পাঁচটি ফুললেন বল, সামনে খেলার চেষ্টা, শেষ বলে রানার্স নেই, ডট বল। এক ওভার শেষে 9, কোনো উইকেট না হারিয়ে মুকুল 11। স্পিন বলার এখানে প্রথম বল শর্ট অফ লেন্থ ছিল, স্কোয়ার লেগ অঞ্চলে ওয়ান বাউন্স বাউন্ডারি জাগুদা। জায়গা বানিয়ে খেলার চেষ্টা, ভালো কাট এখানে, লেট কাট, পয়েন্ট পাশে বল বাউন্ডারি বাইরে, আরেকটি বাউন্ডারি জাগুদা। शॉर्ट ऑफ लेंथ मन बनाए थे इस बार, लेकिन चांस किया। फिर से एक बार हवाई शॉट, काफी ऊपर बॉल है, पीछे फील्डर बनेंगे दर्शक और दर्शक फील्डर। 2 बॉल 2 छक्के। शॉर्ट ऑफ लेंथ तैयार है, एक भी मिस उठाया नहीं, वन बाउंस मिल गया चौका, महंगा ओवर, 3 चौके 2 छक्के इस ओवर से।
আজ আমাদের যে 12খানা টিম ছিল, তাদেরকে যে যে জার্সিগুলো পরে খেলবে তাদেরকে জার্সি দেওয়া হলো। এবং আমরা যারা ভেটারেন আগে ক্রিকেট খেলতাম, সে একটা প্রতিযোগিতামূলক খেলা খেলে আজ খেলাটাকে উদ্বোধন করলাম, যাতে সবাই এটার উপর ইন্টারেস্ট দেখায় এবং ভালো করে যাতে এটা দর্শক আসে।
এই খেলা কতদিনের?
খেলা এটা 8 দিন, 24 তারিখে ফাইনাল হবে।